পিসি চালু হচ্ছে এবং বন্ধ হয়ে যাচ্ছে, কম্পিউটারের মাদারবোর্ডের কুলিং ফ্যান চালু হচ্ছে বন্ধ হচ্ছে। যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে ঘুরতেছে এবং বন্ধ হচ্ছে। এটি হচ্ছে গিগাবাইটের ওয়ান ওয়ান জিরো motherboard. তো এই মাদারবোর্ডটি আমাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেয় এবং আমাদের ভিডিও দেখে তো কেন চালু হচ্ছে বন্ধ হচ্ছে সেটা আমরা সমস্যাটা বের করব। তো মূলত এই মাদারবোর্ডটি আসছে বরিশাল থেকে। তো যারা বরিশালের কাস্টমার, যারা আমার বরিশালের ভিউয়ার্স, তারা ভিডিও দেখে আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি এই মাদারবোর্ডটি সার্ভিস করব। তো এই মাদারবোর্ডটি রিপেয়ার করব। এই যে মাদারবোর্ডটি অন করতেছি, কোনো ধরনের ঘুরতেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, চালু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, কোনো ধরনের ডিসপ্লে তো দেওয়া দূরের কথা, কোনো ধরনের রেসপন্স করতেছে না, বরং র্যামেরও কোনো ধরনের বিপ দিচ্ছে না। তো এইটাই হচ্ছে গিগাবাইটের একটি প্রবলেম। এই সমস্যাগুলো আমাদের আপনার আমার সকলের কম্পিউটারে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো মূলত নাইনটি ফাইভ পারসেন্ট মাদারবোর্ডের সমস্যা হয় এবং বাকি ফাইভ পারসেন্ট হচ্ছে যে বাকি পাঁচ পারসেন্ট হচ্ছে যে র্যাম এবং প্রসেসরের সমস্যা হয়ে থাকে। তো যখন এই ধরনের সমস্যা হয়ে থাকবে, র্যামটা একটু চেঞ্জ করে দেখবেন বা র্যাম চলটটা একটু চেঞ্জ করে দেখবেন। হ্যাঁ, র্যাম চলটটা একটু চেঞ্জ অল্টারনেট করে দেখবেন যে যে অন্য র্যাম চলটে লাগিয়ে দেবো, এই ধরনের আবার পাওয়ার দিয়ে দেখব। তো এটা একটু কন্টিনিউ করে দেখবেন। যখন কোনো কাজেই হলো না বা প্রসেসর চেঞ্জ করবে, প্রসেসর কিন্তু এত সহজে নষ্ট হয় না। হুম তো আমরা র্যাম চলট চেঞ্জ করে দিচ্ছি, তারপরেও এই ধরনের সমস্যা। আসলে সমস্যা তো আমরা তো আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি বুঝাচ্ছি এবং পাই টু পাই বুঝাচ্ছি। তো মূলত কথা হচ্ছে যে আমরা এই যে ভোল্টেজগুলো আমরা চেক দেবো যে মাদারবোর্ডের সম্পূর্ণ ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কি না বা সম্পূর্ণরূপে ভোল্টেজ ঠিকঠাক আছে কি না, এই ধরনেরগুলো আমরা ভোল্টেজগুলো চেক দেবো যে আসলে মূলত আমরা কোন ভোল্টেজটা কম পাই এবং কোন ভোল্টেজটা পাচ্ছি না, এই ধরনের সমস্যা অবশ্যই ভোল্টেজের কারণে। তো আমি আমার আমার মোবাইলটি স্ট্যান্ডে রাখবো এবং আমি এখন ভোল্টেজ চেক দেবো। আসলে মূলত যে আমাদের যে মাদারবোর্ডটি সার্ভিস করব সেই মাদারবোর্ডটির যেগুলো ভোল্ট লাগে সেগুলো ভোল্ট ঠিকঠাক আছে কি না বা আমাদের ভোল্টেজ ঠিকঠাক আছে কি না, বা প্রথমত দেখব যে কোনো একটি শর্ট টট আছে কি না, আগে দেখব শর্ট আছে কি না, তারপর চালু motherboard চালু করে দেখব যে ভোল্টেজ ঠিকঠাক আছে কি না। তো আমি আগে প্রথমত দেখতেছি যে মাদারবোর্ডটি কোনো ধরনের শর্ট, আশপাশ কোনো ক্যাপাসিটার বা কোনো ধরনের মুসপেক্ট বা রেজিস্টার কোনো ধরনের শর্ট আছে কি না আগে দেখতে হবে।
তো ভিআরএম সেকশনটা আমি দেখতেছি যে ভিআরএম সেকশনও কিন্তু ভালো দেখাচ্ছে, কেননা ভিআরএম সেকশন যদি ভালো না থাকতো তাহলে কিন্তু motherboard একবার ঘুরেই বন্ধ হয়ে যেত। তো যারা আপনারা আমাদের যে ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো ভিডিওগুলো দেখতেছেন বিশেষ করে দূর দূরান্ত থেকে, এখন আমি চালু করে ভোল্টেজ চেক দেবো। আসলে শর্ট হয়তো প্রত্যেকটা বুস্টব্যাক ক্যাপাসিটার দেখা যায় যে শর্ট হচ্ছে কি না। তো এখানে আমি ভোল্টেজগুলো চেক দিচ্ছি আসলে। তো ভোল্ট আমি চেক দিচ্ছি, তো ভোল্টেজ কিন্তু যে আমাদের টু পয়েন্ট ফাইভ যে লেভেল, একটা টু পয়েন্ট আইও কিন্তু একটা টু পয়েন্ট ফাইভ লেভেল একটা ভোল্টেজ তৈরি করে, এটা আইওর কিন্তু নিজস্ব ভোল্টেজ। তো সেই ভোল্টেজটা কিন্তু আমি পাচ্ছি না, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ যে ভোল্টেজ, যদি এটা ভোল্টেজ তৈরি না হয়ে থাকে তাহলে পিসিতে ভিসিসি আইও বা ভিসিসি এস এই যে ভোল্টেজগুলো, প্রসেসরের ভোল্টেজগুলো কিন্তু তৈরি হবে না। তৈরি না হওয়ার কারণে কি হবে, তো motherboard টি আমাদের চালু হবে বন্ধ হয়ে যাবে, এই ধরনের নানা ধরনের সমস্যা হয়ে যাবে। তো এখন আমি মূলত ভোল্টেজটা আমি পাচ্ছি না, তো আবার একটু চেক করে দেখি। তো টু পয়েন্ট ফাইভ ভোল্টেজটা কিন্তু আমি পাচ্ছি না। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এছাড়া যারা দূর দূরান্তে রয়েছেন, আমার স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আপনাদের কম্পিউটারে কী ধরনের সমস্যা অবশ্যই আপনারা নক করবেন, এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের ল্যাবে আপনারা পাঠিয়ে দিতে পারেন। এবং ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো আমরা সার্ভিস করে থাকি। তো যারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন। তো আমরা স্ক্র্যামেটিক দেখে, ডায়াগ্রাম দেখে যে আমাদের যে এই যে ক্যাপাসিটারটি, ক্যাপাসিটি টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটারটি শর্ট, মানে এটা শর্ট থাকার কারণে কিন্তু ভোল্টেজটা দিচ্ছে না। তো প্রথমত শর্ট মাপলাম, কিন্তু ভোল্টেজের টু পয়েন্ট ফাইভ, তার কারণে কিন্তু রিস্টার্ট প্রবলেম হচ্ছে। সো এখন আমি আমাদের কাজ হচ্ছে যে এই এই motherboard এর এই ক্যাপাসিটারটাকে তুলে ফেলে দেওয়া। এখন আমি এই motherboard এর ক্যাপাসিটারটাকে তুলে ফেলে দেবো। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন বা সে জায়গা থেকে দেখতেছেন এবং সার্ভিসিং করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করতে যাচ্ছেন, অবশ্যই রিপেয়ার করতে পারবেন। তো এখন আমি এই motherboard থেকে ওই ক্যাপাসিটারটি তুলবো, তুলে এখন অন্য একটি বোর্ড থেকে একটা ক্যাপাসিটার লাগাবো, অর্থাৎ সেম যে একটি ক্যাপাসিটার লাগাইতে হবে। তো যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যাপাসিটারটি আপনাকে দেখাইছি। এখন আমি জুম করে ভালোভাবে দেখাবো যে ক্যাপাসিটারটি, এই যে এই ক্যাপাসিটারটি আমি রিমুভ করে রাখিয়ে দিয়েছি এবং নতুন একটি ক্যাপাসিটার ওই জায়গাতে প্রতিস্থাপন করতে হবে। তো যারা আপনারা দেখতেছেন ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এছাড়া যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন বা রংপুর জেলার মধ্যে রয়েছেন, এই যে একটি ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটি আমি লাগিয়ে দেব।
তো বেশিরভাগ অনেক সময় দেখা যায় যে কম্পোনেন্ট ক্যাপাসিটার শর্ট হয়ে থাকে বা মোসফেট শর্ট হয়ে থাকে বা রেজিস্টরের কিলোহমসগুলো কমে যায়, বা অনেক সময় আইওআইসি বা ভিআরএমআইসি এই দুটো আইসি কিন্তু কমন প্রবলেম হয়ে থাকে। তো অনেক মাদারবোর্ডে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো যারা আপনারা সমস্যার সমাধান চাচ্ছেন এবং যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন অবশ্যই আমার ল্যাবে কন্ট্যাক্ট করতে পারবেন। পিসি এবং ল্যাপটপের যে কোনো সমস্যার সমাধান পাবেন আপনারা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এই মাদারবোর্ডগুলো নিচ্ছি এবং মাদারবোর্ডগুলো সার্ভিস করে দিচ্ছি। তো এই যে ক্যাপাসিটারটি এখন আমি তুলে ফেললাম, এখন তুলে ফেলে এই জায়গায় আমি ক্যাপাসিটারটি লাগিয়ে ফেলবো যে জায়গায় আমি তুলছি। তো এখন আমি এই জায়গায় ক্যাপাসিটারটি লাগিয়ে ফেলবো। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে যে কোনো জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন, এবং আমরা আপনাদের সরাসরি মাদারবোর্ডগুলো সার্ভিস করে দেখাবো এবং সরাসরি আপনারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এছাড়া ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের যে ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ক্যাপাসিটারটি লাগালাম, এখন দেখব যে ক্যাপাসিটারটা শর্ট টর্ট আছে কি না। তো শর্ট নেই, এখন আমি পাওয়ার দিয়ে দেখব যে কি হয়ে থাকে। এখন আপনাদেরকে দেখাই যে আমি ক্যাপাসিটারটি লাগাইছি, এটা আপনাদেরকে একটু দেখাই, ক্যামেরাটা নিয়ে এখন একটু দেখাই। এই যে ক্যাপাসিটারটি লাগিয়ে দিলাম, এই যে নষ্ট ক্যাপাসিটারটি রেখে দিছি। এখন আমি মূলত আমরা এগুলো আমরা কিভাবে খুঁজতে পাই, এগুলো কিন্তু চট করে হয় না, অনেক সময় আমরা ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করে থাকি। তো মাদারবোর্ডটি এখন আমি পাওয়ার দেব, দেখা যাক যে কি হয়। এই যে আমাদের লাল বাতি কিন্তু জ্বলে ফেলছে, তো বোঝা যায় যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিবে। তো অলরেডি মাদারবোর্ডটি ডিসপ্লে কিন্তু দিয়ে দিয়েছে, আমাদের আমার যে এলইডি টিভিটি অন হয়ে গেছে। তো যারা আপনারা আমার ভিডিওটাকে ভালোবাসেন বা পছন্দ করেন, যে কোনো জায়গা থেকে যে কোনো সমস্যায় পড়েন বা আপনাদের সার্ভিস করতে প্রয়োজন, অবশ্যই অবশ্যই আমাদের ল্যাবে এসে সার্ভিস করতে পারবেন। এই যে আমাদের মাদারবোর্ডটি একদম পুরোভাবে সার্ভিস হয়ে গেছে। তো যারা এই যে মাদারবোর্ডটি আমি দেখাচ্ছি, মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো যারা যেখান থেকে যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনাদের জন্য।